আজকে তোমাদের হাতে দশ আর পাঁচ তুলে দেবো। হ্যাঁ, একদম ঠিক শুনেছো, আজকে তোমাদের দশ আর পাঁচ হাতে তুলে দেবো। ঠিক শুনেছো বলাটা ভুল, ঠিক দেখেছো, থাম্বনেলে ওপেন লিখে দিয়েছি। আজকে সিক্স সেমিস্টারের প্রত্যেক সাবজেক্টের স্টুডেন্টস, প্রত্যেক বিষয়, সে বাংলা হোক, পল সায়েন্স হোক, দর্শন হোক, যে কোনো যে কোনো সাবজেক্টের স্টুডেন্টস একদম আজকে নটা বিষয়, আর্টস বিভাগের নটা বিষয় ডিএসই থেকে আমি তোমাদের হাতে দশ আর পাঁচ আজকে তুলে দিতে এসেছি। এবং আজকের এই ভিডিওটা খতরনাক এই জন্য হতে চলেছে, আজকে তোমাদের দুটো সারপ্রাইজ দেবো। এবং কেন, সব থেকে বড় প্রশ্ন হচ্ছে, আমি আজকে তোমাদের বলে দিচ্ছি সারপ্রাইজটা কি দেবো, তারপর বলবো যে কেন এই সিদ্ধান্ত আমি নিলাম। সারপ্রাইজটা হচ্ছে দুটো, কি? একটা হচ্ছে তোমাদের এবার যে পড়াশোনা স্টার্ট করেছো, অনেক স্টুডেন্টস রয়েছে কোনটা বেছে নেবো বুঝতে পারছো না। সিক্স সেমিস্টারে কোনো কোনো সাবজেক্টে ডিএসসির দুটো পার্ট রয়েছে, তো দুটো পার্টের মধ্যে কোনটা বেছে নেবো। দু নম্বর কি সাজেশন, আজকে এইটা এক নম্বর তো দেবই, যে তোমরা তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে যদি দুটো করে পার্ট থেকে কোনটা বেছে নেবে সেটা বলে দেবো, তার মধ্যে কি কি পড়তে হবে হালকা করে সেটা বলে দেবো। ওকে, কোনটা দরকার নেই, কোনটা টাফ, কোনটা বেছে নিলে তোমাদের কমন চরম পার্সেন্ট আসবে, আর কোনটা যদি বেছে নাও তাহলে কিন্তু এক্সামে পাস করাটা খুব টাফ হয়ে যাবে। আজকে সেটা প্রথমে বলবো, এক নম্বর। তাহলে কি হলো, আজকের এই ভিডিওতে পুরো সাবজেক্ট সব কটা বিষয় নিয়ে আলোচনা হবে, সব কটা, বুঝতে পারছো, সব কটা বিষয় নিয়ে আলোচনা করবো যে কোন সাবজেক্টটা তোমরা বেছে নেবে, কোনটা একদম ভুল করে নেবে না। আর দু নম্বর সব থেকে বড় কথা হচ্ছে দশ না হলে পাঁচ, তোমাদের আমি আজকে হাতে এই নাম্বারটা তুলে দিচ্ছি এখনই, পরীক্ষা দেরি আছে কিন্তু এখনই তোমাদের হাতে দশ আর পাঁচ তুলে দিচ্ছি প্রত্যেকটা সাবজেক্ট থেকে, বাংলা থেকে হোক, পল সায়েন্স থেকে হোক, হিস্ট্রি থেকে হোক, যে কোনো সাবজেক্ট থেকে হোক, দশ আর পাঁচ তোমার হাতে তুলে দিচ্ছি। তাই আজকের এই ভিডিওটা যে মিস করবে সে গেল, আর যে মিস করবে না সে বুঝে যাবে যে চলো আমি এখন দেখি একটা জিনিস পেয়ে গেলাম স্বস্তি। তো চলো তোমরা জানো যে কে এই কথাটা বলছে এবং যে এই কথাটা বলছে, যে প্রশ্নটা আজকে দেওয়া হবে, যে প্রশ্নটা আজকে বলে দেবো সেই প্রশ্নটা তোমরা জানো যে প্রশ্নপত্রে কোথায় পাবে, এটাও জানো যে কত পার্সেন্ট অ্যাসিওর যে কোশ্চেনটা আসতে পারে, এবং সেটাও জানো যে আসতে পারে কিনা, কারণ তোমরা প্রমাণ পেয়ে গেছে। তো চলো বেশি কথা বাড়াবো না, আজকে এই দুটো জিনিস নিয়ে আলোচনা করব, কোন কোন বিষয় বেছে নেবে, কোনটা বেছে নেবে না। আর দু নম্বর হচ্ছে প্রত্যেকটা সাবজেক্ট থেকে দশ আর পাঁচ তোমাদের বলে দিচ্ছি, এখনই বলে দিচ্ছি। ওকে, এবার যাচ্ছি কেন এই সিদ্ধান্ত নিলাম, এইটা কেন কেন আমি তো পারতাম যে বাংলা আলাদা করে ভিডিও দিতে, পল পল সায়েন্সে আলাদা করে ভিডিও দিতে, হিস্ট্রি আলাদা করে ভিডিও দিতে, তাহলে আলাদা আলাদা ভিডিও দিলে অনেক কটা ভিডিও হতো, অনেক কটা ভিউজ হতো, তাই না? কোনোদিন না ভিউজ না সাবস্ক্রাইব এটার জন্য ছুটিনি। তাহলে এই সিদ্ধান্ত কি এই জন্য নিলাম? না, এখন অনলাইন ব্যাচের প্রচন্ড চাপ বেড়েছে, এক নম্বর। দু নম্বর হচ্ছে নতুন একটা কোর্স স্টার্ট করেছি, সেটা হচ্ছে গভর্নমেন্ট সার্ভিস, অর্থাৎ যারা সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিতে চাইছে আমি শুরু করেছি তাদের জন্য, কারণ আমার কাছে যারা ক্লাস করছে তাদের মধ্যে অধিক সংখ্যক স্টুডেন্টস কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছে যে স্যার আপনার যখন এরকম টাইপের কোশ্চেন্স কমন আসছে এবং আপনার বলার ধরনটা আমাদের পছন্দ লাগে, তার জন্য স্যার এইখানটায় আমরা মনে করি যে যদি আমরা এখানে গভর্নমেন্ট প্রিপারেশনের ক্লাস স্টার্ট করতে পারি তাহলে আমরা কিন্তু প্রচুর প্রচুর ক্লিয়ারিফিকেশন পাবো। অর্থাৎ একদম স্পষ্ট ভাষায় কথা হচ্ছে যে স্যার যদি এখানে আমরা শুরু করি তাহলে কিন্তু আমরা ঘরে বসে যে ক্লাসটা পাবো সেই ক্লাসটা কি না, এই স্যারটাকে, এই প্ল্যাটফর্মকে আমরা ভালো করে চিনি। যদি এখানে এই কোর্সও শুরু হয়ে যায় তাহলে আমরা অ্যাসিওর্ড হচ্ছি যে আমাদের ভালো একটা কিছু হতে বাধ্য। তাই আজকে সেই স্টুডেন্টসদের কথা শুনে, বুঝতেই পারছো আগে কিন্তু ছিল না, স্টুডেন্টসদের কথা শুনে আমি এবার এটাও স্টার্ট করে দিয়েছি, যার জন্য আমার কাছে সময় নেই এবং ব্যাচ অলরেডি স্টার্টও হয়ে গেছে। ওকে, তো এবার কথা হচ্ছে এই জন্যে আমার কাছে সময় নেই প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা করে আপলোড করার। আজকে গোটা সাবজেক্ট আলোচনা এই ভিডিওতেই করে দিচ্ছি, তোমরা সবাই দেখে নেবে এবং তোমরা বুঝে নেবে যে তোমাদের ডিএসসি হিস্ট্রি বলো, পল সায়েন্স বলো আলাদা পার্ট আছে কিনা, সংস্কৃত বলো আলাদা পার্ট আছে কিনা, যদি থাকে তো কোনটা বেছে নেবো কোনটা নেবো না, আজকে তোমাদের সঙ্গে এটা নিয়ে আলোচনা করে দিচ্ছি। তো চলো দেখতে থাকো। অবশ্যই শেষে খুব একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, সবাই যুক্ত থাকবে, অর্থাৎ নিজের সাবজেক্টটা পেয়ে গেলে বুঝে গেলে চলে যাবে, এইটা করবে না, শেষ পর্যন্ত যুক্ত থাকবে। একটা গুরুত্বপূর্ণ কথা রয়েছে, শেষ পর্যন্ত টিকিয়ে রাখার জন্য কথাটা বলছি না, ওকে থাকো, বুঝতে পারবে। গুরুত্বপূর্ণ কথা না থাকলে থাকতে বলতাম না, ঠিক আছে? তোমাদের সময় অনেক মূল্যবান, আমি বলতেই পারতাম তোমারটা হয়ে গেলে তুমি চলে যাবে, থাকো শেষ পর্যন্ত। চলো শুরু করে দিচ্ছি। পার সাবজেক্ট কি বেছে নেবে এবং দু নম্বর পার সাবজেক্টে গুরুত্বপূর্ণ দশ আর পাঁচ প্রশ্ন, যেটা আজকে তোমাদের বলে দিচ্ছি, একদম নোট ডাউন করে নাও, প্রশ্নপত্রে দেখতে পেয়ে যাবে। চলো শুরু করা যাক। তো ইউটিউবের ইতিহাসে এরকম একটা ভিডিও সর্বপ্রথম এস এন একাডেমি আপলোড করলো। আর তোমরা জানো যে আমি এরকম ভিডিও আপলোড করি, আর কেউ করেও না, করবেও না, কারণ ক্রিয়েটিভ থিঙ্কিং কিন্তু খুব কম মানুষের থাকে, সবার থাকা উচিত, কারণ নচেত এখনকার কম্পিটিশনের বাজারে তুমি উঠতে পারবে না। ওকে, একটু ক্রিয়েটিভ হতেই হবে তোমাকে। তো চলো আজকে এই ভিডিওতে তোমরা সব সাবজেক্ট জানতে পেরে যাচ্ছ।
কি নেব কি নেব না ডিএসসি নিয়ে আলোচনা করছি। ওকে, ডিএসসি নিয়ে আলোচনা করার পর সব এসইসি নিয়ে একটা ভিডিওতে আলোচনা করব, সব জিই নিয়ে একটা ভিডিওতে দিয়ে দেবো, কারণ আমার কাছে অত সময় নেই। ওকে, অত সময় নেই, ওই জন্য এত ব্যাচ বেড়ে গেছে তোমাদের মানে ভালোবাসা, সরি, তো তোমাদের ভালোবাসায় এত ব্যাচ বেড়ে গেছে যার জন্য সময় নেই। তো চলো স্টার্ট করে দিচ্ছি। প্রথমে যাচ্ছি বাংলা। যারা যারা বাংলা নিয়েছো, বারবার শুনে নাও, যারা বাংলা নিয়েছো তাদের বলে দিচ্ছি দুটো পার্ট রয়েছে, নাটক প্রবন্ধ। নেবে কোনটা? এক চান্সে নাটক, প্রবন্ধ নেবে না এটা বলছি না, কোনো কোনো কলেজে প্রবন্ধ আছে নাটক নিয়ে, তাদেরকে নিতে হচ্ছে বাধ্য হয়ে, না প্রবন্ধ কিছু করার নেই, নেবে নাটক যদি অপশন থাকে। ওকে, এক নম্বর কথা। এবার যাচ্ছি এইখানকার গুরুত্বপূর্ণ প্রশ্ন। নাটক থেকে আমি একটা প্রশ্নই বলবো, প্রত্যেকটা বিষয় থেকে একটা দুটো করে বলে দিচ্ছি, কারোর একটা বলবো কারোর দুটো বলবো। তো আমি নাটক থেকে একটা প্রশ্ন বলবো, সেই কোশ্চেনটাই চলে এসেছে কি জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। জাস্ট এইটুকুই বলবো, আর এখন কিছু বলবো না। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, এই কোশ্চেনটা করবে নাটক থেকে। ওকে, এই কোশ্চেনটা তোমাদের চলে এসেছে, হ্যাঁ লিখে রাখো একদম। আর প্রবন্ধ যদি বলা যায় তাহলে প্রবন্ধের ক্ষেত্রে তোমরা করবে দীনবন্ধু মিত্র। ওকে, যারা প্রবন্ধ রয়েছে কিন্তু, তাহলে নাটক আর প্রবন্ধের মধ্যে কোনটা বেছে নেবে? নাটক বেছে নেওয়ার কাজ শেষ। কোশ্চেন বলে দিলাম কোনটা, জ্যোতিরিন্দ্র নাটক থেকে, আর প্রবন্ধ থেকে থাকবে দীনবন্ধু মিত্র। ওকে, এই কোশ্চেনটা তোমাদের এখনই বলে দিলাম। নেক্সট থাকবে কিন্তু যুক্ত, কারণ তোমাদের শেষে খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা আছে। দু নম্বর হচ্ছে পল সায়েন্স। পল সায়েন্সের দুটো পার্ট রয়েছে, কি আছে তোমাদের রয়েছে পাবলিক পলিসি আর একটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং গ্লোবালাইজেশন। তো পাবলিক পলিসিকে বাংলা কি বলছে? জননীতি, আর গ্লোবালাইজেশন কে বলা হচ্ছে বিশ্বায়ন। এইখানে যে পল সায়েন্সের দুটো পার্ট রয়েছে, একটা পার্ট হচ্ছে খাতারনাক, একটা পার্ট যেটা বলবো যদি সেটা বেছে না তো গেলে মারাত্মক জিনিস একদম, ঠিক আছে। তো প্রথম বলে দিচ্ছি বেছে কোনটা নেবে, পাবলিক পলিসি এক চান্সে। পাবলিক পলিসি যদি পাও জননীতি বেছে নেবে, পাবলিক পলিসি বিশ্বায়নটা নেবে না। বিশ্বায়নটা যদি বাধ্য হয়ে ম্যামরা করায় তাহলে আলাদা ব্যাপার, সেটা আমি জানি না কো। কিছু কিছু কলেজে ম্যাম স্যারেরা বলে কি ঠিক আছে তুমি বেছে নাও, আমরা কিন্তু পাবো না, দায়িত্ব তুমি নেবে। তুমি বলে হ্যাঁ স্যার আমি দায়িত্ব নেবো, আমি দায়িত্ব নেবো, আমার স্যার আছে আমি দেখে নেবো, অর্থাৎ আমি আছি তোমাদের জন্য, দায়িত্ব নেবো, আমি পাবলিক পলিসিটাই নেবো, ঠিক আছে। কিছু কিছু কলেজ এরকম করে, তুমি বলো না আমি দায়িত্ব নেবো, আমি দেখে নেবো। তো পাবলিক পলিসি নেবে, বিশ্বায়ন নেবে না। বিশ্বায়ন অর্থাৎ আন্ডারস্ট্যান্ডিং গ্লোবালাইজেশন যদি নিয়েছো তাহলে এত ঘুরিয়ে প্রশ্ন আসবে না, তোমরা ধরতে পারবে না যে কোশ্চেনটা কি দিয়েছে। পাবলিক পলিসিতে কোশ্চেন ঘুরিয়ে দেয় না, কিন্তু বিশ্বায়নে কোশ্চেন ঘুরিয়ে দেবে, আর মারাত্মক প্রশ্ন। চলো এবার বলে দিচ্ছি ঘুরবে কোনটা, পাবলিক পলিসি। পাবলিক পলিসির একটাই প্রশ্ন বা দুটো বলে দিচ্ছি, ভারতের জননীতি প্রণয়নের প্রধান সমস্যা। আর একটা কোশ্চেন, তুমি কি বিদ্যালয়গুলো যে বেসরকারীকরণ করা উচিত এটা নিয়ে কি তুমি পক্ষে রয়েছো? এই হচ্ছে জননীতির মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এখনই বলে দিলাম। এরপরে কি আছে তোমাদের বিশ্বায়ন, কি থাকবে বিশ্বায়ন অর্থনীতির ওপর কি প্রভাব ফেলছে, আর একটা কোশ্চেন থাকতে পারে বিশ্বায়ন কি বা কাকে বলে। ওকে, তো এই হয়ে গেল দুটো কোশ্চেন।
ওকে, ওয়ার্ল্ড সায়েন্স থেকে কিন্তু বলে দিলাম। ওকে, চলো যুক্ত থাকো। এবার নেক্সট নেক্সট হচ্ছে কি তোমাদের চলে যাচ্ছি এবার হিস্ট্রি। হিস্ট্রির মধ্যে পার্ট কিন্তু একটাই রয়েছে, অর্থাৎ some aspect of European history, একটাই পার্ট রয়েছে। তাহলে এইখান থেকে আমি একটা প্রশ্ন বলছি, পার্ট একটা, তাই একটাই কোশ্চেন বলবো এবং এইটাই চলে এসেছে কি হিটলার। শুধু হিটলার বলবো, বাকি কোশ্চেনটা তুমি বানিয়ে নাও, না থাক অত কষ্ট করতে হবে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য হিটলার কতটা দায়ী, এই কোশ্চেনটা তোমাদের করে নিতে হচ্ছে হিস্ট্রি থেকে। ওকে, চলো নেক্সট। সাবস্ক্রাইব করেছো না এখনো? বলতে হবে, বলতে হবে না, ঠিকই তো, অতটা তো ভালোবাসো না, বলতে হবে, তারপরে সাবস্ক্রাইব করবে। কেন কি হবে, করলে কি টাকা যাবে? ভালোবাসা আসবে। সাবস্ক্রাইব করো আর কমেন্টে আজকে জানাও যে এরকম টাইপের ভিডিও আজকে পেয়ে, এখন থেকে কিছু কোশ্চেন্স পেয়ে এবং যে আজকে ক্ল্যারিফিকেশন একটা ভিডিওতে সব বিষয় নিয়ে করে দিচ্ছি, এই ভিডিওটা কতটা দরকার ছিল, এই ভিডিওটা কতটা তোমার উপকার হলো, এইটা কিন্তু কমেন্টে লিখে জানাবে। কোথা থেকে দেখছো, তোমার কোন বিষয় এবং তুমি কোনটা চুজ করে নিয়েছো বা করছো আমার কথা শুনে, সেটা কিন্তু আজকে কমেন্টে জানাচ্ছ। ওকে, চলো নেক্সট হচ্ছে হিস্ট্রি হয়ে গেল। এবার যাচ্ছি দর্শন। দর্শনের একটাই পার্ট রয়েছে, ওকে, একটাই পার্ট রয়েছে, সেটা তোমরা জানো যে কি পার্ট রয়েছে, অন্নং ভট্ট এটা রয়েছে, তো তর্কবিদ্যা। এবার হচ্ছে যে মনো কাকে বলে, আমি দুটো কোশ্চেন বলে দিচ্ছি। ওকে, দুটো কোশ্চেন, এক হচ্ছে মনো কাকে বলে দ্রব্য হিসেবে, অর্থাৎ অন্নং ভট্টকে অনুসরণ করে দ্রব্য হিসেবে মনের ব্যাখ্যা। আর একটা কোশ্চেন কি থাকবে, দান্যকের অস্তিত্ব। লিখে রাখো, খাতা যদি থাকে না এক্ষুনি লিখে রাখো, এই কোশ্চেন দুটো তোমরা দেখতে পেবে। দুটো ইম্পর্টেন্ট কোশ্চেন বলে দিলাম ফিলোসফির, যেহেতু আলাদা করে পার্ট নেই তাই চয়েস করার কোনো ব্যাপার নেই, তাই কোশ্চেন দুটি করছো। ওকে, এরপরে তো সাজেশন আমি অবশ্যই নিয়ে আসবো, ঠিক আছে? তোমাদের বলে দিয়েছিলাম কিন্তু এখনো অ্যাডমিশন নিচ্ছি, পারলে নিয়ে নিও। ওকে, কারণ যেটা তোমরা ভেবেছিলে ইউটিউবে সেটা কিন্তু হবে না, বলে দিয়েছিলাম, কিছু মনে করো না, সব খুলে বলা আছে। আচ্ছা, সোসাইটি অর্থাৎ সোসিওলজি, এবার যাচ্ছি সোসিওলজি। সোসিওলজি কি থাকবে? সোসিওলজির একটাই পার্ট, সোসাইটি ইন ইন্ডিয়া। এবার সোসিওলজি যারা নিয়েছো তাদের গুরুত্বপূর্ণ কোশ্চেন বলে দিচ্ছি এবার। ওকে, সোসিওলজির দুটো কোশ্চেন বলে দিচ্ছি, এক হচ্ছে ভারতীয় সমাজে উপজাতিদের সমস্যা, আর এক হচ্ছে বিশ্বায়ন কি। সোসিওলজির মধ্যে এই কোশ্চেন কিন্তু রয়েছে। ওকে, তাহলে সোসিওলজি আলাদা কোনো পার্ট নেই, একটাই পার্ট রয়েছে, ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিভিআই কোশ্চেন বলে দিলাম। নেক্সট এবার চলে যাচ্ছে আমি এডুকেশন। যাদের এডুকেশন রয়েছে ডিএসসি তে তারা এবার ভালো করে শোনো। এডুকেশন যত একটা পার্ট একটাই রয়েছে, এডুকেশন টেকনোলজি একটাই পার্ট রয়েছে। তো এর মধ্যে একটা কোশ্চেন বিরাট ইম্পর্টেন্ট কি আছে, শিক্ষাক্ষেত্রে শিক্ষা প্রযুক্তির গুরুত্ব কি, most most important question. Okay, তাহলে পার্ট একটাই রয়েছে, কি কোর্স টাইটেল সেটাও বলে দিলাম এবং তোমাদের কোশ্চেনটা বলে দিলাম, এই হচ্ছে সেই কোশ্চেন। ওকে, এডুকেশন থেকে মোস্ট ভিভিআই কোশ্চেন কিন্তু বলে দিলাম। আচ্ছা, যুক্ত থাকো।
নেক্সট হচ্ছে কি তোমাদের ফিজিক্যাল এডুকেশন যারা নিয়েছো, অর্থাৎ psychological physical education and sports A part রয়েছে, এটাই তোমাদের কোর্স টাইটেল। এর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে মনোবিদ্যার পরিধি কি, মনোবিদ্যার পরিধি আলোচনা করো, ওকে, ফিজিক্যাল এডুকেশন থেকে। নেক্সট এবার যাচ্ছি যারা যারা সংস্কৃত নিয়েছো, লাস্ট আমার এইটাই বাকি আছে, আর জিওগ্রাফি তো একটাই রয়েছে, জিওগ্রাফি পার্ট একটাই রয়েছে, ওটা বলে দিচ্ছি। তো সংস্কৃত আগে জিওগ্রাফিটা বলে দিই। তো জিওগ্রাফি তো তোমরা জানো একটাই পার্ট রয়েছে, জিওগ্রাফি আলাদা কোনো পার্ট নেই, কোর্স টাইটেল তোমরা দেখতে পাচ্ছ, জিওগ্রাফি পার্ট একটাই রয়েছে। এবং এর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন যদি বলা যায় তাহলে দুর্যোগ বিপর্যয়ের মধ্যে পার্থক্য এটা আসবেই আসবেই, এটা ধরে নাও মোস্ট একদম ইম্পর্টেন্ট কোশ্চেন ভাইটাল। তো ভূগোলটা যদি বলা যায়, ভূগোল বানানো যাবে, ভূগোল বানানো যাবে, এমনই কোশ্চেন বানানো যাবে, কোনো চাপ নেই, তারপরে তো আমি আছি। এরপরে নেক্সট লাস্ট হচ্ছে খুব খাতারনাক বিষয়কে শেষে রেখেছি এই জন্যই, কারণ এটা নিয়ে একটু আলোচনার দরকার আছে। সংস্কৃত, যারা যারা সংস্কৃত নিয়েছো তারা ফেসে গেছো, যারা যারা সংস্কৃত নিয়েছে তারা একদম ফেসে গেছে। ফার্স্ট সেমিস্টারই বুঝে গেছিল যে ব্যাটা এই সাবজেক্ট নিয়ে ফেসে গেছি। তো চলো বাদ দাও, আমি আছি এখন, চিন্তা নেই। সংস্কৃতের দুটো পার্ট রয়েছে, একটা হচ্ছে ম্যাক্সিম ইন সংস্কৃত ল্যাঙ্গুয়েজ, যাকে বাংলা বলা হয় হিতোপদেশ, আর একটা হচ্ছে সাহিত্য দর্পণ, যাকে বলা হয় সাহিত্য দর্পণ। ওকে, তো এই দুটো পার্টের মধ্যে তোমরা কোনটা বেছে নেবে? সব সময় বলে দিচ্ছি ম্যাক্সিম ইন সংস্কৃত ল্যাঙ্গুয়েজ অর্থাৎ হিতোপদেশকে চোখ বন্ধ করে বেছে নেবে, হিতোপদেশকে চোখ বন্ধ করে বাছবে, মাথায় রাখবে ম্যাক্সিমস ইন সংস্কৃত ল্যাঙ্গুয়েজ, এইটা যে হিতোপদেশকে চোখ বন্ধ করে বাঁচবে, কারণ যদি কেউ সাহিত্য দর্পণ বেছে নিয়েছো বা কলেজ থেকে জোর করে দিয়েছে, তাহলে সাহিত্য দর্পণের লজিক্যাল ব্যাপার রয়েছে যেটা হিতোপদেশে নেই। সাহিত্য দর্পণে কিন্তু অলংকার, উপমা, উৎপ্রেক্ষা সব ভর্তি রয়েছে। হিতোপদেশ যদি নিয়ে নাও কোনো ঝামেলা নাই। হিতোপদেশ নর্মাল একটা পার্ট, সিলেবাস কম আর কমনও ভালো আসে। আর সাহিত্য দর্পণ কমন আসে কিন্তু অনেক টাফ হয়েছে, তাই যারা পারবে হিতোপদেশ চোখ বন্ধ করে নিয়ে নাও। এবার চলো কোশ্চেন্সটা বলে দিই। হিতোপদেশ, হিতোপদেশ থেকে দুটো প্রশ্ন বলে দিচ্ছি, ওকে। আচ্ছা, হিতোপদেশের শিক্ষণীয় বিষয়গুলো আলোচনা করো, আর একটা কোশ্চেন্স করবে কি, যথা হোকেন ন সিদ্ধন্তি ব্যাখ্যা করো। এই পুরোটা বললাম না, কিছুটা, ওকে। এটা হচ্ছে হিতোপদেশ থেকে। দু নম্বর ম্যাট্রিক্স বা যে তোমার যে ম্যাট্রিক্স এন্ড সাহিত্য দর্পণ যেটা রয়েছে সেইখান থেকে দুটো দিচ্ছি ব্যাখ্যা। ব্যাখ্যা হচ্ছে অত্র পাদান্ত গো, এটা ব্যাখ্যা অত্র পাদান্ত গো, এটা করছো। আর যে কোনো একটা অলংকার আলোচনা করো লক্ষণ আর উদাহরণ সমেত, এটা হচ্ছে দু নম্বর কোশ্চেন সংস্কৃত থেকে। তো এবার কথা হচ্ছে সবাইকে বলেছে যুক্ত থাকতে, আশা করছি সবাই যুক্ত আছো। এবার যে আলোচনা শুরু করব, প্রথমে আবার বলছি দুটো কথা, এক হচ্ছে সাবস্ক্রাইব নিশ্চয়ই করে দিয়েছো, thank you, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। দু নম্বর কথা হচ্ছে কি, যুক্ত যে থেকেছো এবং কমেন্টে লিখে জানাও আজকের এই একটা ভিডিওতে সমস্ত রকম কোশ্চেন আলোচনা হলো, অর্থাৎ বিষয় আলোচনা হলো, কোনটা নেবে কোনটা নেবে না, কোর্স টাইটেল দিয়ে দিলাম, তার সঙ্গে কোশ্চেন দিয়ে দিলাম গুরুত্বপূর্ণ বহুদিন আগে থেকেই, যাতে তোমরা অন্তত একটুখানি এগিয়ে যাও। এই যেগুলো দিলাম না সেগুলি আসছে একটু এগিয়ে গেলে পাশের দিকে, ওকে। তারপরে আমি আছি, চিন্তা করতে হবে না। তো আমার স্নেহের ছাত্রছাত্রীদের বলি, আজকে কমেন্টে লিখে জানাও এই ভিডিওটা এরকম টাইপের একটা ভিডিও কোনোদিন ইউটিউবে তোমরা পেয়েছো কিনা, দরকার ছিল কিনা, যে স্যার একদিনে আপনি ডিএসসিটা পুরো ক্লিয়ার করে দিলেন স্যার, অনেক অনেক thank you. এটা তো আমি বলছি, এটা কি সত্যি সেরকম তোমাদের কাছে? কমেন্টে লিখে জানাও। তো চলো এবার শেষের আলোচনায় আসছি। শেষের আলোচনা হচ্ছে, বেশিক্ষণ বলবো না এখন, ক্লাস স্টার্ট হয়েছে, যদি কেউ করতে চাও ভালো করে শুনবে, যদি কেউ করতে চাও তাহলে নাম্বারটা হোয়াটসঅ্যাপ করবে আমাকে, ওকে? হোয়াটসঅ্যাপ করবে, তোমার নাম লিখে দেবে, পার মান্থ ফিস আমি বলে দেবো, খুবই ন্যূনতম ফিজের মধ্যে তোমাদের ক্লাস শুরু করছি, ওকে? চারটে বিষয় পড়াবো, math, reasoning, current affairs, G K and English. এই চারটের উপরই তোমাদের যে কোনো এক্সাম থেকে কোশ্চেন আছে, এই চারটে বিষয়ের উপর ভিত্তি করে, ওকে? ম্যাথ অনেক কিছুই রয়েছে, সময়, দূরত্ব, গড়, দ্রুতি, সবকিছু, বাস্তব সংখ্যা সবকিছু আছে। তোমাদের সুন্দর করে এই চারটে বিষয় করানো হবে। কি করে করাবো সব বলে দেবো। আগে দেখি তোমরা কে কে রাজি রয়েছো। যারা যারা রাজি রয়েছো, যারা যারা কোর্স স্টার্ট করতে চাইছো, মাথায় রাখবে আমি তোমাদের কথা দিচ্ছি, যদি অ্যাডমিশন নাও তাহলে আমি কিছু না কিছু একটা তোমাদের করিয়েই ছাড়বো। আর যেভাবে আমি তোমাদের six semester, fifth semester, fourth semester, third semester suggestions এর দিক থেকে আমি একদম তোমাদের মক্ষম জিনিস দিয়েছি, চেষ্টা করব এটার দিক থেকেও মক্ষম জিনিস দেওয়ার। আর এটা তো পুরোপুরি একটা আলাদা বিষয়, তোমার লাইফের বিষয়, পায়ের তলার মাটি তৈরি করার বিষয়, তো এই জন্যে এটাকে হালকায় নেবে না। ক্লাস শুরু হয়ে গেছে, অলরেডি গ্রুপ তৈরি হয়ে গেছে, স্টার্টিং হয়ে গেছে অ্যাডমিশন হওয়া। যারা যারা ভর্তি হতে চাইছো এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করে লিখে দেবে, স্যার আমার নাম এই, এখান থেকে বলছি, আমি আপনার এই গভর্নমেন্ট সার্ভিস এর প্রিপারেশন ক্লাসে বা গ্রুপে যুক্ত হতে চাই, ওকে? আমি একটা ছোট্ট অ্যামাউন্ট বলবো, সেই অ্যামাউন্টটা প্রতি মাসে পে করতে হবে, প্রতি মাসে প্রথম দিকে পে করতে হবে, জাস্ট এইটুকু তুমি করবে, বাকিটা তুমি জানো এই কথাটা কে বলছে, কে সিদ্ধান্ত নিচ্ছে, এটা তুমি ভালো করে জানো, ঠিক আছে? চলো বেশি কথা বলবো না, এইটুকুই বলবো। কমেন্টে অনেক কিছু আজকে লিখে জানাতে বলে দিচ্ছি, জানাবে কমেন্টে এটাও লিখে দেবে যে স্যার আমি ক্লাস করতে যাই এখান থেকে বলছি, ঠিক আছে? তারপর আমার হোয়াটসঅ্যাপ নম্বর তো দেওয়া রয়েছে, একটু হোয়াটসঅ্যাপ করে দেবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী জিই ভিডিও নিয়ে, সমস্ত কিছু নিয়ে একটা ভিডিওতে, তারপর এসএসসি দেবো শেষ, কারণ আমার কাছে সময় একদম নেই। চলো।